স্বাগতম বিসার ম্যাথ ক্লাসে। আজকে আমরা নবম দশম শ্রেণীর অনুপাত ও সমানুপাতের ১১.২ যে অনুশীলনীটি, সেই অনুশীলনীর ১৭ নম্বর একটি অঙ্ক আছে তোমাদের বোর্ড বইয়ে ২২২ পৃষ্ঠায়। সেই ১৭ নম্বর অঙ্কটি বিকল্প পদ্ধতিতে আজকে আমরা সমাধান করব। এর আগে আমরা একটি সমাধান দিয়েছি, অর্থাৎ ১৭ নম্বর অঙ্কটি আমরা দুইটি নিয়মে সমাধান করে দিব। তোমাদের যে নিয়মটি ভালো লাগে, অর্থাৎ যে নিয়মটি তোমার বুঝতে সুবিধা হয় সেই নিয়মে তোমার করলে হবে। এই অঙ্কটা একটু ইম্পর্টেন্ট বেশি, সেই জন্য এটি একটু ভালোভাবে তোমাকে বুঝতে হবে এবং এটা বেশি বেশি করতে হবে। তাহলে চলো অঙ্কটা আমরা বোর্ডে লিখে রাখছি, অঙ্কটা আগে পড়ি, তারপরে আমরা সমাধানে যাব। ১৭ নং অঙ্কের বিকল্প সমাধান। যদি কোনো, এর আগে কিন্তু আমরা একটি আপলোড দিয়েছি, এই দুইটা নিয়মের যে কোনো একটা তুমি যদি বুঝো, সহজভাবে যেটা বুঝো এটাই তুমি করবে। যদি কোনো বর্গক্ষেত্রের বাহুর পরিমাণ ২০% বৃদ্ধি পায়, তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? বাহুর পরিমাণ যদি ২০% বৃদ্ধি পায়, তাহলে ক্ষেত্রফল শতকরা মানে ১০০-র মধ্যে কত বৃদ্ধি পাবে? তাহলে এখানে বলছে যে যদি কোনো বর্গক্ষেত্রের বাহুর পরিমাণ ২০% বৃদ্ধি পেলে, তাহলে বর্গক্ষেত্র তো আমরা জানি যে চতুর্ভুজের চারটি বাহুই সমান তাকে বর্গক্ষেত্র বলে। তাহলে বর্গক্ষেত্রের বাহুর পরিমাণ কিন্তু দেওয়া নেই, এই বাহুর পরিমাণটা তোমাকে ধরে নিতে হবে যে বাহুর পরিমাণ এত, হয় এক্স, বর্গক্ষেত্রে এক বাহুর পরিমাণ এক্স অথবা ওয়াই অথবা এ অথবা বি, যে কোনো একটি চলক তুমি ধরে নিতেই পারো, অথবা ১০০ একক ও ধরে নিতে পারো, তোমার ইচ্ছে। এর আগে আমরা ১০০ একক দিয়ে করছি, আজকে আমরা এক্স দিয়ে অথবা এ দিয়ে অথবা ওয়াই দিয়ে করবো, যে কোনো একটা চলক দিয়ে করলেই হবে। বর্গক্ষেত্রে একটি বাহু যদি ১০ মিটার হয়, প্রত্যেকটা বাহুই ১০ মিটার হবে। তাহলে একটি বাহু যদি এ হয়, প্রত্যেকটা বাহুই এ হবে। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র অবশ্যই আমরা জানি। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হলো বাহু গুণ বাহু, অর্থাৎ বাহু স্কয়ার। একটি পরিমাণ যদি মনে করো এই একটি বর্গক্ষেত্র, এটা বাহুর পরিমাণ যদি 5 মিটার হয়, এটাও হবে 5 মিটার, এটাও 5 মিটার, এটাও 5 মিটার। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো বাহু, ক্ষেত্রফল হলো বাহু গুণ বাহু, মানে 25 বর্গ, যদি মিটার হয় তাহলে 25 বর্গ মিটার, সেন্টিমিটার হলে 25 বর্গ সেন্টিমিটার। এখন আমরা যেহেতু আমরা এখানে বাহুর পরিমাণ দেওয়া নেই, আমি এটা ধরে নিব এক্স অথবা এ। আমি এক্স ধরে নিই, মনে করি বর্গক্ষেত্রের এক বাহুর পরিমাণ বা দৈর্ঘ্য যে কোনো একটা লিখতে পারো। আচ্ছা, আমরা দৈর্ঘ্যই লিখি, বুঝতে সুবিধা হবে। দৈর্ঘ্য এক্স একক। মনে করি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য এক্স একক। তাহলে একটা বাহুর দৈর্ঘ্য যদি এক্স একক হয়, এটাও এক্স একক, এটাও এক্স, এটাও এক্স, তাহলে ক্ষেত্রফল হবে এক্স গুণ এক্স, অর্থাৎ এক্স স্কোয়ার বর্গমিটার। কারণ এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য অথবা বাহু স্কোয়ার ক্ষেত্রফল। আমরা লিখব অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক্স স্কোয়ার বর্গ একক। মনে করি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য এক্স একক, অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক্স স্কোয়ার বর্গ একক। তাহলে প্রথমে আমার বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি এক্স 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 হয়, তাহলে এই বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুকে একটু বড় করছে, অর্থাৎ 20% বৃদ্ধি করছে। বৃদ্ধি করলে ক্ষেত্রফলটা একটু বেড়ে যাবে, অর্থাৎ বর্গক্ষেত্রটা একটু বড় হবে, মনে করো এরকম বড় হবে। এই এক্স বাহুটা 20% বৃদ্ধি পেয়েছে। আমরা এখন এই বৃদ্ধি পাওয়ার পরে যে বাহুর পরিমাণ, এটা আমরা একে বাইর করব, বৃদ্ধি কতটুকু পাইছি। আমরা লিখব 20% বৃদ্ধিতে 20% বৃদ্ধিতে বর্গক্ষেত্রের 20% বৃদ্ধিতে বর্গক্ষেত্রের 20% বৃদ্ধিতে বর্গক্ষেত্রের বাহু বৃদ্ধি পায় কতটুকু, বৃদ্ধিটা আমরা বাইর করব। 20% বৃদ্ধিতে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বৃদ্ধি পায় কতটুকু বৃদ্ধি পায় এটা আমরা বার করব। 20% বৃদ্ধিতে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যটা বৃদ্ধি পাইছে কতটুকু এটা আমরা বার করব। বৃদ্ধিটা কিভাবে বার করব? এক্স এর 20% বৃদ্ধি পাইছে, এইটার 20% বৃদ্ধি পাইছে। 20% বৃদ্ধি পাইলো মানে এক্স এর 100 ভাগের পার্সেন্ট মানে 100, 100 ভাগের 20 এত একক বৃদ্ধি পাইছে। 100 ভাগের এখানে পার্সেন্টের জন্য 100, 100 ভাগের 20 একক বৃদ্ধি পাইছে। তাহলে 0 0 কাটো, 2 2 দিয়ে কাটলে 2 একে 2, 5 দোকানে 10, মানে এটাকেও 2 দিয়ে কাটলাম, এটাকেও 2 দিয়ে ভাগ করলাম। তাহলে গুণ করলে কি হয়, এক্স এর একে গুণ করলে হয় এক্স, আর নিচে আছে শুধু 5। এই এক্স বাই 5 একক বৃদ্ধি পাইছে, অর্থাৎ এক্স এর 5 ভাগের 1 ভাগ বৃদ্ধি পাইছে। মানে এক্সটাকে 5 ভাগ করলে যতটুকু হবে এই 5 ভাগের 1 ভাগ বৃদ্ধি পাইছে, এতটুকু বৃদ্ধি পাইছে, বাড়ছে এতটুকু। এখন বাড়ার পরে আগে ছিল এক্স এতটুকু, এখন বৃদ্ধি পাইছে আরো এক্স বাই 5 একক বৃদ্ধি পাইছে। অর্থাৎ মনে করো এটা যদি 1 ভাগ 2 ভাগ 1 ভাগ 2 ভাগ 3 ভাগ 4 5 ভাগ করি, তাহলে আরো এতটুকু বৃদ্ধি পাইছে, বাহুটা আরো এতটুকু বৃদ্ধি পাইছে। এখন এইটার সাথে বৃদ্ধি পাওয়ার পরে এই বাহুর পরিমাণটা এখন কতটুকু হলো? আগে ছিল এক্স, এখন বৃদ্ধি পাইছে এক্স বাই 5। তাহলে দুইটা যোগ করলে এই বাহুর পরিমাণটা আমরা এখন পাবো। আমরা নতুন বর্গক্ষেত্রে বাহুর পরিমাণ পাবো, অর্থাৎ নতুন বাহুর পরিমাণ। এটা মুছে ফেলি। বৃদ্ধি পাওয়ার পর বৃদ্ধি পাওয়ার পর বাহুর মানে নতুন, এটা তোমাদের লাগে বোঝার জন্য আমি লিখছি নতুন, বৃদ্ধি পাওয়ার পর বাহুর মানে নতুন বাহুর, বৃদ্ধি পাওয়ার পর বাহুর দৈর্ঘ্য হবে, বৃদ্ধি পাওয়ার পর দৈর্ঘ্য কতটুকু হবে? বৃদ্ধি তো পাইছে এতটুকু, আগে ছিল এক্স, এক্স ছিল আগে বাহুর পরিমাণ, আর বৃদ্ধি পাইছে এক্স বাই 5। তাহলে এখন নতুন বাহুর পরিমাণ মানে বৃদ্ধি পাওয়ার পর বাহুর দৈর্ঘ্য হবে, আগে ছিল এক্স, এখন বৃদ্ধি পাইছে এক্স বাই 5 একক। আগে ছিল এক্স, বৃদ্ধি পাইছে এক্স বাই 5, তাহলে এক্স এর সাথে এক্স বাই 5 যোগ করলে বাহুর পরিমাণটা কতটুকু, নতুন বাহুর পরিমাণটা কতটুকু হচ্ছে এটা আমরা পাবো। বৃদ্ধি পাওয়ার পর বাহুর দৈর্ঘ্য হবে মানে নতুন বাহুর দৈর্ঘ্য হবে এক্স, আগে ছিল এক্স, মনে করো আগে এইটা এক্স ছিল, এখন বৃদ্ধি পাওয়ার পর কতটুকু বৃদ্ধি পেয়েছে এক্স এর 5 ভাগের 1 ভাগ, মানে এই একটু বড় হইলো, এই আর একটু বড় হলো, এই এতটুকু হলো। তাহলে এই এক্স এর সাথে এক্স বাই 5 যোগ করলে এই বাহুর পরিমাণটা পাওয়া যাবে, মানে নতুন বাহুর দৈর্ঘ্যটা পাওয়া যাবে। নতুন বাহুর দৈর্ঘ্য হবে x plus x by 5। তাহলে আমরা লসাগু নেই 5, এক্স এর নিচে মনে মনে 1 আছে, 1 দিয়ে আমরা 5 কে ভাগ করব, 1 দিয়ে 5 এর ভাগ করলে 5ই হবে, 5 এর এক্স এ গুণ করলে হয় 5x plus 5 দিয়ে 5 এর ভাগ করলে হবে 1, 1 দিয়ে এক্স এর গুণ করলে হবে এক্স এই হবে, মানে 5 দিয়ে 5 এর ভাগ করলে 1। অর্থাৎ হর দিয়ে ভাগ, ভাগ করে যে ভাগফল পাওয়া যায়, ভাগফল দিয়ে লব রে গুণ, 5 দিয়ে 5 এর ভাগ করলে হয় 1, ভাগফল 1 হয়, 1 দিয়ে এক্স এর গুণ মানে লবকে গুণ করলে এক্স একে এক্স, আর এক্স এর নিচে মনে মনে 1 আছে, 1 দিয়ে 5 এর ভাগ করলে 5ই হয়, 5 দিয়ে এক্স এর গুণ করলে 5x এত একক। তাহলে আমরা পাইলাম কত, 5x আর এক্স এ হলো 6x by 5 একক। তাহলে আমরা বৃদ্ধি পাওয়ার পর যে বাহুটা আমরা পাইলাম, মানে 20% বৃদ্ধি পাওয়ার পর, যে বৃদ্ধি পাওয়ার পর আগে ছিল এক্স, বৃদ্ধি পাওয়ার পরে যে আগে ছিল এতটুকু, এখন বৃদ্ধি পাওয়ার পরে হলো এতটুকু। এটার দৈর্ঘ্য কত? এটার দৈর্ঘ্য হলো এটা 6x/5 একক। আগে ছিল এক্স, বৃদ্ধি পাইছে আরো এই এক্স এর 5 ভাগের 1 ভাগ, মনে করো এতটুকু। তাহলে এটার দৈর্ঘ্য কত? এটার দৈর্ঘ্য হলো এটা 6x/5। আর আগে ছিল শুধু এক্স, আগেরটার ক্ষেত্রফল ছিল এক্স স্কোয়ার, আরেকটার ক্ষেত্রফল আমি এইদিকে লিখে রাখি এক্স স্কোয়ার বর্গ একক। এটা ছিল প্রথম যে বাহু বর্গক্ষেত্রটা ছিল, এটার ক্ষেত্রফল ছিল এক্স স্কোয়ার বর্গ একক। এখন আমরা পাইছি নতুন বাহুটা পাইছি এটা, এখন এটার আমরা ক্ষেত্রফল বাইর করব। নতুন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বা বাহু বৃদ্ধি পাওয়ার পর, অর্থাৎ বাহু বৃদ্ধি পাওয়ার পর বর্গ বাহু বৃদ্ধি পাওয়ার পর, অর্থাৎ নতুন বাহু, নতুন বোঝার জন্য আমি নতুন বাহু লিখছি, তোমাদের না লিখলে হবে। বাহু বৃদ্ধি পাওয়ার পর লিখলাম, বাহু বৃদ্ধি পাওয়ার পর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে, এই বাহু তো নতুন বাহু তো এটা বাহু বৃদ্ধি পাওয়ার পর, অর্থাৎ নতুন যে বাহুটা পাইলাম আমরা, আগে ছিল এক্স, এখন বৃদ্ধি পাইছে 6x/5। বাহু বৃদ্ধি পাওয়ার পর, বাহু বৃদ্ধি পাওয়ার পর, বা শুধু বৃদ্ধি পাওয়ার পরও লিখতে পারো, বা নতুন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল লিখতে পারো, তাহলে তোমাদের জন্য লেখাটা একটু সহজ হবে। নতুন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এত কিছু তুমি বাদ দিয়ে নতুন লিখে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলও লিখতে পারবে। নতুন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে, এইটা তো এক বাহু, তাহলে মানে এই যে বাহুটা হলো, বাহুটার পরিমাণ হলো 6x/5, 6x/5, এটাও 6x/5, এটাও 6x/5। তাহলে ক্ষেত্রফল হচ্ছে বাহু গুণ বাহু, অর্থাৎ বাহু স্কোয়ার, আমরা লিখি 6x/5 whole square বা 6x/5 into 6x/5ও লিখতে পারবো বর্গ একক। তাহলে আমরা কি পাইলাম? নতুন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে এত বর্গ একক, অর্থাৎ এটা গুণ করলে হয় 36 এক্স স্কয়ার 5 5 25 এত বর্গ একক। তাহলে নতুন যে আমরা বর্গক্ষেত্রটা পাইলাম, এই বর্গক্ষেত্রটা এটার ক্ষেত্রফল হচ্ছে এটা, আর আগের ক্ষেত্রফল ছিল এক্স স্কয়ার। তাহলে যেহেতু বাহুর পরিমাণ বৃদ্ধি পাইছে, ক্ষেত্রফলও বৃদ্ধি পাইবে। তাহলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পায়? আমরা লিখবো অতএব ক্ষেত্রফল বৃদ্ধি পায়, এটা তো বেশি এটা কম, কারণ বৃদ্ধি পাইছে তো বৃদ্ধি পায় এটা হচ্ছে, তাহলে এত বিয়োগ এত, 36 x square by 25 minus x square এত বর্গ একক বৃদ্ধি পাইছে। এখন আমরা লসাগু নেই, কত? 25 হবে লসাগু, 25, 25। তাহলে 25 দিয়ে 25-এ ভাগ করলে কত হয়? 1, মানে হর দিয়ে ভাগ 25, আর এখানে মনে মনে 1 আছে, 1 আর 25-এর লসাগু কিন্তু 25-ই হয়, লসাগুটা নিছি। তাহলে হর দিয়ে ভাগ, ভাগ করে ভাগফল দ্বারা এই লবটাকে গুণ, 25 দিয়ে 25-এর ভাগ করলে হয় 1, 1 দিয়ে 36-এর গুণ, 36 এক্স স্কয়ারকে গুণ করলে 36 এক্স স্কয়ার হবে, মাইনাস এই এক্স এর নিচে এক্স স্কয়ারের নিচে মনে মনে 1 আছে, এই 1 দিয়ে 25কে ভাগ করবো, 1 দিয়ে যাকে ভাগ করে এটাই হয়, 1 দিয়ে 25-এর ভাগ করলে 25 হয়, তাহলে ভাগফল 25, 25 দিয়ে লব হয়েছে এক্স স্কয়ার, এক্স স্কয়ার গুণ, তাহলে 25 দিয়ে এক্স স্কয়ার গুণ করলে হয় 25 এক্স স্কয়ার বর্গ একক। তাহলে আমরা লসাগু ক্ষেত্রফল বৃদ্ধি পায় 36 এক্স স্কয়ার বাই 25 থেকে আমরা এক্স স্কয়ারটা বিয়োগ করলাম, এই এক্স স্কয়ারটা এই জায়গাটা বিয়োগ করলাম, 36 x square by 25 minus x square. তাহলে 25 আর এখানে এটার নিচে মনে মনে 1 আছে, 25 একের লসাগু 25, 25 দিয়ে 25-এ ভাগ করলে 1, 1 দিয়ে 36 এক্স স্কয়ার গুণ করলে 36 x square minus x square নিচে আছে 1, 1 দিয়ে 25-এর ভাগ করলে 25, 25 দিয়ে এক্স স্কয়ার গুণ করলে 25 এক্স স্কয়ার। এখন আমরা বিয়োগ করব, উপরে চলে যাই, কত হয়? এদিক থেকে আমরা এখানে আসি, সমান সমান 36 এক্স স্কোয়ার থেকে 25 এক্স স্কোয়ার চলে গেলে হয় 11 এক্স স্কোয়ার। দেখা যাচ্ছে না, নিচে যাই। 11 x square by 25 বর্গ একক। বোঝা গেছে? এখন এতটুকু বৃদ্ধি পাইছে, আগে ছিল এক্স স্কোয়ার, এখন বৃদ্ধি পাইছে এতটুকু, মানে ক্ষেত্রফল বৃদ্ধি পাইছে এতটুকু। এখন কইছে অঙ্কটাতে বলছে শতকরা কত বৃদ্ধি পাইছে, মানে 100-র মধ্যে কত বৃদ্ধি পাইছে। তাহলে 100-র মধ্যে কত বৃদ্ধি পাইলে আমাদের একটা সূত্র আছে, আমি এর আগে বলছিলাম যে সূত্রটা তোমরা লিখে রাখো, বইয়ে লিখে রাখো, এটা মুখস্থ করতে হবে। বৃদ্ধি অথবা হ্রাস অথবা কমে যাওয়া, ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পায়, মোট বৃদ্ধি পায় পূর্বের ক্ষেত্রফল, এটা তোমরা মুখস্থ করো। অতএব ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পায়, ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পায়, সূত্রটা হলো মোট বৃদ্ধি বাই পূর্বের ক্ষেত্রফল, পূর্বের ক্ষেত্রফল ইন্টু 100, এইখানেও দিতে পারো আবার নিচেও দিতে পারো, যে কোনো এক জায়গায় তুমি দিতে পারো। ইন্টু 100 এই জায়গায় লিখতে পারো, হয় এই জায়গায় উপরে নতুবা এই জায়গায়, এখানে দিলে যা কথা উপরে দিলে একই কথা। তাহলে ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পায় মোট বৃদ্ধি পায় পূর্বের ক্ষেত্রফল ইন্টু 100, সূত্রটা এইরকম, তোমরা বইয়ের এক সাইডে দিয়ে এটা লিখে রাখবা। আর যদি এটা কোনো কারণে মনে না থাকে কিভাবে এটা তুমি বাইর করবা, এটাও আমি অঙ্কটা শেষে দেখাবো। তাহলে মোট বৃদ্ধি কত? এটা মোট বৃদ্ধি, তাহলে হলো 11 x square by 25, আর পূর্বের ক্ষেত্রফল ছিল ওই যে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার। আমি এটা সাইডে দিয়ে দিই, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। এত বর্গ একক, এত বর্গ একক বৃদ্ধি পাবে। তাহলে ইন্টু 100, এখানে 100 দিলে একটু সমস্যা হতে পারে, আচ্ছা যে কোনো এক জায়গায় দিলে হবে, আমি তারপরে তোমাদেরকে দেখাবো কিভাবে হবে। এত বর্গ একক 11 x square by 25, এই এক্স স্কোয়ারের নিচে কিন্তু মনে মনে 1 আছে, এই এক্স স্কোয়ারটার নিচে মনে মনে 1 আছে। তাহলে আমরা যখন উপরেরটা আগে, এটা যেহেতু বাঘ, এত বাঘ এত, তাহলে উপরেরটা আগে লিখে ফেলবো, এটা কোনো পরিবর্তন হবে না, এটা যেভাবে আছে আমরা এইভাবে লিখবো। এই বাঘটাকে সবসময় গুণ চিহ্ন দিতে হয়, এটা নিয়ম। বাঘকে যখন তুমি গুণ চিহ্ন দিবা তখন হরটা চলে যাবে লবে, লবটা চলে আসবে হরে, অর্থাৎ এই এক্স স্কোয়ারটা চলে আসবে নিচে, আর এক্স স্কোয়ার নিচে যে 1 আছে 1টা চলে যাবে উপরে, ইন্টু 100 বর্গ একক। এখন দেখো এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দাও, 25 দিয়ে 100 ভাগ করলে 4 25-এ 100, তাহলে এখন আর নিচে আর কোনো সংখ্যা নাই, উপরে আছে 4 আর এখানে 11, তাহলে আমাদের কত হলো 11 আর 4 এ গুণ করলে কত হয় 44 বর্গ একক। তাহলে 44 বর্গ একক আমাদের শতকরা বৃদ্ধি পায় 44 বর্গ একক, শতকরা বৃদ্ধি পায় কত? 44 বর্গ একক। এখন আনসারে তুমি লিখবা, আনসার 44% বৃদ্ধি। এইটা হলো আমাদের আনসার। তাহলে আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো। আমি 100 টাকা উপরে লিখেও একটু তোমাদের দেখাই যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। আমি দেখো লিখতেছি, এটা কেটে ফেলি, 100 টাকা উপরে দেই, তাহলে বৃদ্ধি কত ছিল? 11 x square by 25। যদি তোমাকে মনে করো এইভাবে করলে সুবিধা হবে তাহলে এইভাবেই করিও। পূর্বের ক্ষেত্রফল এক্স স্কোয়ার বর্গ একক, 25 দিয়ে 100 কাটলে হয় 4। এখন 4 আর এটা গুণ করো, 44 এক্স স্কোয়ার নিচে আছে x square, x square x square কাটা, তাহলে হলো 44 বর্গ একক। তাহলে তুমি 100 যদি উপরে লেখো তাহলে তুমি এইভাবে কাটতে পারবে, এটা তোমার ইচ্ছে, যে কোনো পদ্ধতিতে তুমি করতে পারো, কোনো সমস্যা হবে না। এই 100 উপরে বসে লিখলে হবে, সাইডে বসে কাটাকাটি করলে হবে, তোমার যেভাবে নিখুঁতভাবে করতে সুবিধা হবে এইভাবে তুমি নেবে। এখন মনে করো এই অংশটুকু তোমার মনে নাই, তাহলে তুমি এটা কি উপর নিচে কিভাবে বসাই? তাহলে তুমি যদি ঐকিক নিয়ম জানো, ঐকিক নিয়মের মতো করে ফেলবা এইভাবে। কিভাবে করবে দেখাই আমি।
মনে করো আগের ক্ষেত্রফল ছিল এক্স স্কোয়ার, বৃদ্ধি পাইছে কত? 11 x square by 25। এই এতর মধ্যে বৃদ্ধি পাইছে এত, ঐকিক নিয়মের মতো আমরা লিখবো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের মধ্যে, আমি শর্ট করে লিখতেছি, মধ্যে বৃদ্ধি পায়, তুমি কাঠ পেন্সিল রাফ করে এটা বাইর করে এরপরে সরাসরি বসাই দেবে। এক্স স্কোয়ারের মধ্যে বৃদ্ধি পায় 11 x square by 25 বর্গ একক। একের মধ্যে বৃদ্ধি পায়, এই দিকটা সবসময় নিচে বসবে, এক্স স্কোয়ার আর 11 x square by 25 100-র মধ্যে, অতএব 100 এর মধ্যে বৃদ্ধি পায় ওই 11 x square by 25 into 100 ওই এক্স স্কোয়ার। এই দেখো আমরা যে সূত্রটা লিখছি এই সূত্রটা এখানে চলে আসছে। ক্ষেত্র শতকরা, শতকরা মানে 100, শতকরা বৃদ্ধি পায় মোট বৃদ্ধি মানে এটা মোট বৃদ্ধি, মোট বৃদ্ধি বাই পূর্বের ক্ষেত্রফল ইন্টু 100। তাহলে তোমার সূত্র যদি মনে না থাকে ঐকিক নিয়মের মতো তুমি করে এই অংশ রাফ করে এই অংশটা তুমি মুছে দিবা, এই অংশটা তুমি মুছে লিখবা এই শতকরা বৃদ্ধি পায়, শতকরা বৃদ্ধি পায় ওই মোট, সরাসরি লিখে দিবা ওই মোট বৃদ্ধি পায় পূর্বের ক্ষেত্রফল, এটা লেখা লাগবে না। এইভাবে এখন তুমি করে কাটাকাটি করে ফেলবা, 4 25-এ 100, 44 এক্স স্কোয়ার নিচে আছে এক্স স্কোয়ার, এটা এটা কাটা মানে 44 বর্গ একক। তাহলে আশা করি তোমরা আনসার লিখবা আবার কিন্তু 44%, আনসার লিখবা 44%। তাহলে আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। এটা নারী নক্ষত্র আমি সব তোমাদের বুঝিয়ে দিলাম। আজকের মতো এখানে, অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক বা নেক্সট অঙ্কটা নিয়ে আসবো। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো এবং অবশ্যই আমাদের সাথে থাকবে।